এখানে থাকতে পারিস, কিন্তু একটা শর্ত আছে।
এই কি শর্ত বাবা?
কাল বাড়িতে গিয়ে প্রথমে যা দেখবি সেটা আমাকে দিয়ে যাবি। মনে রাখবি, সেটা আমার।
আরে, এই যে মেঘমালা! হায় হায়, আমার সর্বনাশ হলো, আমার সর্বনাশ হলো গো! আমি কেন প্রথমে আমার মেয়েকে দেখতে পেলাম? হায় হায়, এই যে আমার সব শেষ!
এক গভীর জঙ্গলে রামু নামে এক দরিদ্র কাঠুরিয়া তার ছোট মেয়েকে নিয়ে একটি কুঁড়ে ঘরে বাস করত। জঙ্গলের এক কোণে, যেখানে সূর্যের আলো খুব কম পৌঁছাত, সেখানেই রামু ও তার মেয়ে মালতীর ছোট্ট ঘরটি ছিল। মালতীর যেমন ছিল রূপবতী, তেমনি জ্ঞানের দিক থেকেও অনেক এগিয়ে। বাবা, অনেক বেলা হয়ে গেছে, আর কত কাজ করবে? খাবে না বাবা?
হ্যাঁ রে মা, হ্যাঁ, খেতে তো হবেই, না খেয়ে কি আর কাজ করা যায়? এই তো এই কাঠ কাটা হয়ে গেছে, এখন খেদে বাবার জঙ্গলের ভেতরে কাঠ কাটতে যাব।
ঠিক আছে, তাহলে আর দেরি করো না, ভেতরে এসে খেয়ে নাও।
আমি এখুনি আসছি। পাগল মেয়ে একটা, সবসময় বাবার খেয়াল রাখে। মেয়েটা না থাকলে আমার যে কি হতো। এই দে মা দে, এই তাড়াতাড়ি কটা খেতে দে, খেয়ে দে, এখনই আবার কাঠ কাটতে যেতে হবে।
খেতে বসেও তো তাড়াহুড়ো করছো কেন? খাওয়াটা তো আস্তে ধীরেও খেতে পারো।
আস্তে ধীরে খেলে চলবে না, আর দিন থাকতে আবার কাঠ কেটে ঘরে ফিরতে হবে। তা না হলে জঙ্গলের হিংস্র পশু রাতে একা পেলে কি আর আস্ত রাখবে?
বুঝতে পেরেছি, প্রতিদিন ওই একই কথা। খাও তো এবার।
মারে, তোর মা মরার পরদিন থেকে সারাদিন তোকে অনেক কষ্ট করতে হয়।
কিসের কষ্ট? শুধু রান্না করা আর কাপড় চোপড় ধোয়া, এতে আবার কষ্ট কিসের? কষ্ট তো তুমি করো বাবা। সারাদিন কাঠ কেটে সেগুলো আবার মাথায় নিয়ে বিক্রি করো কি?
কিন্তু এগুলো তো মেয়েদের বাপের বাড়িতে থেকে কারোর কথা না, এগুলো শ্বশুর বাড়ি গিয়ে করতে হয়। এখন একটা ভালো ছেলে দেখে তোর বিয়ে দিতে পারলে তবেই আমি একটু শান্তি পাই।
আমাকে বিয়ে দিয়ে পরের বাড়ি পাঠালে তোমার কি হবে? তোমাকে কি দেখবে? আর ওইসব বিয়েটা আমি করব না।
তাই বললে কি হয়, মেয়েদের তো শ্বশুরবাড়ি যেতেই হবে।
খবরদার বাবা, আমার বিয়ের কথা একদম বলবে না। আমি বিয়ে করব না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না বাবা।
ঠিক আছে, ঠিক আছে, আর বলবো না, আমার খাওয়া হয়ে গেছে। এবার আমি তাহলে আসি।
ঠিক আছে, যাও, কিন্তু দিন থাকতেই ফিরে এসো।
হ্যাঁ হ্যাঁ, দিন থাকতেই ফিরে আসতো।
এই তো এখানে একটা মরা গাছ পড়ে আছে, এটা কাটলে আজকের ঘুড়ি হয়ে যাবে। এটাই কেটে নিয়ে যাই।
আজ কাঠ কাটতে কাটতে কখন যে বেলা ডুবে গেছে বুঝতেই পারিনি। এদিকে চারপাশে শুধু হিংস্র প্রাণীদের ডাক শোনা যাচ্ছে। জানি না আজ সুস্থভাবে বাড়ি ফিরতে পারব কিনা।
ওরে বাবা, ই তো বাঘ! ওরে বাবা, কোনো মতে জানটা হাতে নিয়ে পালিয়ে এসেছি। কিন্তু এত রাতে কোথায় যাই? এখন তো এই জঙ্গলে কোনো রাস্তাও চেনা যাবে না।
আর তাহলে বাড়ি যাব কিভাবে? ওদিকে বাড়িতে মেয়েটা একা রয়েছে, না জানি মেয়েটা কত চিন্তা করছে। ও তো, ওই তো ওখানে আলো দেখা যাচ্ছে, তার মানে ওখানে মানুষ আছে। আলোটা বেশি দূরে নয়, ওখানে গেলে কাউকে না কাউকে পেয়েই যাব।
বাবা তো এখনো এলো না, কখনো তো এত রাত করেনি। বাবা কোনো বিপদে পড়ল না তো? বাবার কিছু হলে একাই জঙ্গলে কিভাবে থাকব? হে ভগবান, তুমি আমার বাবাকে সুস্থ রেখো।
সাধু বাবা থাকে?
হ্যাঁ, শুধু আমি এখানে থাকি। কিন্তু তুই এখানে এসেছিস কেন?
বাবা, আমি এক গরিব কাঠুরিয়া। বনে কাঠ কাটতে কাটতে রাত হয়ে গিয়েছিল, রাস্তায় বাঘের ভয় ছিল, তাই আগে এখানে একটু আশ্রয়ের জন্য এসেছি।
এখানে থাকতে পারিস, কিন্তু একটা শর্ত আছে।
এই কি শর্ত বাবা?
কাল বাড়িতে গিয়ে প্রথমে যা দেখবি সেটা আমাকে দিয়ে যাবি। মনে রাখবি, সেটা আমার।
বাড়িতে গিয়ে আর কি দেখব? হয়তো আমার ভাঙা কুড়ে ঘর, আর না হয়তো পড়ে থাকা পাথর।
এটা সাধু বাবা নিলে নেবে। ঠিক আছে সাধু বাবা, আমি আপনার শর্তে রাজি। আর তবুও আজকের রাতটা আমাকে এখানে থাকতে দিন।
ঠিক আছে, ভেতরে চল, তোর থাকা খাওয়ার ব্যবস্থা করছি।
এগুলো খেয়ে আজকে রাতটা এখানে কাটিয়ে নে। সকাল হলে সোজা বাড়ি চলে যাবি। কাল বাড়িতে গিয়ে প্রথমে যা দেখবি সেটাই আমাকে দিয়ে যাবি, তা না হলে সেই জিনিস অভিশপ্ত হয়ে যাবে।
ঠিক আছে সাধু বাবা।
পরের দিন গরিব কাঠুরিয়া তার বাড়িতে ফিরে আসে।
আরে, এ যে মেঘমালা! হায় হায়, আমার সর্বনাশ হলো, আমার সর্বনাশ হলো গো! আমি কেন প্রথমে আমার মেয়েকে দেখতে পেলাম? হায় হায়, এ যে আমার সব শেষ!
বাবা, কি সর্বনাশ হয়েছে? তুমি এমন করে কাঁদছ কেন? সারা রাত তুমি কোথায় ছিলে বাবা?
মারে, যান বাঁচানোর জন্য রাত এক সাধুর হেফাজতে ছিলাম। ও আমাকে শর্ত দিয়েছিল, সেখানে থাকতে হলে সকালে আমার বাড়ির মধ্যে তাকিয়ে প্রথমে যা দেখতে পাব সেটা সাধুকে দিয়ে দিতে হবে। তো তোকেই প্রথম দেখেছি।
এইসব কি বলছো? তুমি কি এটা বলে সাধুকে কথা দিয়েছ?
হ্যাঁ রে মা, কথা দিয়ে এসেছি। কিন্তু তুই চিন্তা করিস না, প্রয়োজন হয় আমি সাধু বাবার হাতে পায়ে ধরে তার কাছ থেকে তোকে ভিক্ষে চাইব।
না বাবা, তুমি যখন কথা দিয়েছ আমাকে তো যেতেই হবে। চলো, এক্ষুনি ওই সাধুর কাছে চলো।
কিন্তু মা!
কোনো কিন্তু নয়। তুমি আমাকে হারানোর ভর করছ, এই তো? তিনি যদি সত্যিকারের সাধু হয়ে থাকে তাহলে সে কোনোদিন আমার ক্ষতি করবে না। চলো বাবা।
এসেছিস তাহলে?
হ্যাঁ, এসেছি সাধু বাবা, কিন্তু আমি আপনার কাছে ক্ষমা চাই। আপনি বলেছিলেন আমার বাড়িতে গিয়ে প্রথমে চোখের সামনে যা দেখতে পাব সেটা আপনাকে দিয়ে দিতে হবে। কিন্তু আমি প্রথমে আমার মেয়েকে দেখতে পেয়েছি, আর আমার একমাত্র মেয়েকে আমি দিতে চাই না। আপনি আমায় ক্ষমা করুন।
তা বললেই তো হবে না। তুই আমাকে কথা দিয়েছিস, এখন যদি কথা না রাখিস তাহলে তোর বড় ক্ষতি হয়ে যাবে। তুই তোর মেয়েকে একেবারে চিরতরের জন্য হারিয়ে ফেলবি।
না সাধু বাবা, না। আমার বাবা যখন আপনাকে কথা দিয়েছে তাই আমি তার কথা রাখব। বলুন, আমাকে কি করতে হবে?
তুমি অপরূপ সুন্দরী, তোমার রূপের তুলনা হয় না। তোমাকে যদি কোনো রাজকুমার দেখে, তাহলে সেটা রাজ্যের প্রজা হলেও তোমাকে পাওয়ার চেষ্টা করবে। এবার তোমার রূপের সাথে তোমার বুদ্ধির পরীক্ষা দিতে হবে। তুমি যদি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো, তাহলে আমি তোমাকে মুক্ত করে দেব। আর যদি না পারো, তাহলে তোমাকে সারা জীবন আমার সেবিকা হয়ে থাকতে হবে।
না সাধু বাবা, আপনি আমার ছোট্ট মেয়েটাকে এমন কঠিন প্রশ্নের সম্মুখীন করবেন না। আপনি ওকে ক্ষমা করে দিন।
আপনি প্রশ্ন করুন। আমি আপনার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত।
তাহলে শুনুন আমার প্রথম প্রশ্ন, এই বিশাল পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস কি?
সময় হল সবচেয়ে বেশি মূল্যবান, যা একবার চলে গেলে আর ফিরে আসে না।
বাহ, তোমার উত্তরটি সঠিক হয়েছে। এবার দ্বিতীয় প্রশ্ন, সবচেয়ে শক্তিশালী কোন জিনিস?
ভালোবাসা, কারণ ভালোবাসা ঘৃণা আর বিদ্বেষকে জয় করতে পারে।
এবার শেষ প্রশ্ন, কোন জিনিস মানুষকে সত্যিকারে সুখ ও তৃপ্তি দেয়?
অন্যের মুখে হাসি ফোটানো, কারণ অন্যের মুখে হাসি ফুটিয়ে যে সুখ আর তৃপ্তি পাওয়া যায় তা কিছুতেই পাওয়া যায় না। এই কি, এসব কি হলো? তার মানে?
তার মানে আমি কোনো সাধু বাবা না, আমি এই রাজ্যের রাজকুমার। এতদিন এক জাদুকরের জাদুশক্তির কারণে সাধু হয়েছিলাম, আর আমার রাজ্যের প্রজারা সহ অদৃশ্য হয়েছিল। তোমার তিনটি সঠিক উত্তরের কারণে আমরা সেই জাদুশক্তি থেকে মুক্তি পেয়েছি। আমার রাজ্যের ওপর থেকে সকল খারাপ শক্তি বিলীন হয়ে গেছে।
তুমি প্রমাণ করে দিয়েছ তুমি শুধু অপরূপ সুন্দরী না, তার সাথে অধিক জ্ঞানী। তুমি চাইলে আমার রানী হয়ে থাকতে পারো।
না রাজকুমার, আপনি হলেন এই রাজ্যের রাজকুমার, আর আমার মেয়ে হল সামান্য কাঠুরিয়ার মেয়ে। আপনার সাথে আমাদের কি যায়?
কি বলছেন আপনি? আপনার মেয়ের মধ্যে যে গুণ আছে তা হয়তো অনেক রাজকুমারীর মধ্যেও নেই। আর আমার কাছে কোনো ধনী গরিবহীন ভেদাভেদ নেই। তাছাড়া আপনার মেয়ের জন্যই আমরা মুক্ত হতে পেরেছি। তাই আমি চাই আপনার মেয়ে এই রাজ্যের রানী হয়ে থাকুক।
তখন কাঠুরিয়া আর রাজকুমারকে না বলতে পারে না। এরপর রাজকুমার মেঘমালাকে তার রানী বানিয়ে সুখে শান্তিতে বসবাস শুরু করে। সেই সাথে সেই রাজ্য আবার খুশিতে ভরে ওঠে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়িয়ে দিন, আর এমন গল্প পেতে সাবস্ক্রাইব করতেই হবে। একটা লাইক মানে আমাদের জন্য এক গুচ্ছ ভালোবাসা, আর সাবস্ক্রাইব করলে আপনি আমাদের পরিবারের সদস্য। এই ভিডিও যদি একটু হলেও মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।